নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি, আমার বাড়ির পুকুরের জ্যান্ত আছে এই যে কই মাছ। ভীষণ ভয় লাগে আমার, আমি কাটতে পারি না। এই যে বিরাট বড় তিনখানা কই মাছ আজকে ধরা পড়েছে। হাইব্রিডের নয়, এগুলো দেশি কই, কিন্তু ছোট ছোট বাচ্চা ছাড়া হয়েছিল, তো এখন এটাকে এটাও বড় হয়েছে, এগুলোকে কাটা হবে আজকে, এটা রান্না হবে। আমি কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে কই মাছগুলোকে কেটে ধুয়ে আনা হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর কই মাছের গাগুলো আমি একটু এভাবে কেটে নিয়েছি, দুপাশ দিয়ে এরকম চিড়ে দিয়েছি একটু করে চাকু দিয়ে। এবার তাতে মশলা ঢুকে যায়, এর মধ্যে তেল নুন মশলা সব ঢুকতে পারে, সেই জন্য একটুখানি গাটা চিড়ে দিতে হয়। এবার নুন দিলাম, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো সর্ষের তেল, সামান্য, বেশি নয়, একটু এইভাবে গায়ের মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এইভাবে মাখাতে হবে মাছের গায়ে, এইভাবে খুব ভালো করে দুপাশ দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। কই মাছ কাটা ভীষণই ক্রিটিক্যাল, বাপরে বাপ, ভীষণ কাঁটাগুলোর পিঠের উপর কাঁটাগুলো কিন্তু খুব সাবধান কাটতে হয়, আর সহজে মরবেও না এই মাছ। তো আজকে আমাদের পুকুরে এই তিনটে কই মাছ ধরা পড়েছিল, তো এই তিনটেই একটা আমি আজকে আপনাদেরকে সর্ষে দিয়ে কই মাছ করে দেখাবো। এরপরের দিন যখন আবার বেশি করে কই মাছ উঠবে সেদিন আবার আরেকটা রেসিপি আমি দেখাবো। আচ্ছা, এই কই মাছটা তো আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেল। এর মধ্যে আমি আগে থেকে সর্ষে, দু চামচ সর্ষে, সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর এক চামচের একটু কম পোস্ত দিয়ে এভাবে শিলে বেটে নিয়েছি। শিলে বেটে নিলে পরে কী হয়, টেস্টটা খুব ভালো হয়, কিন্তু মিক্সিতেও করা যায়, কিন্তু শিলে করলে পরে এই যে একদম খুব সুন্দর বাটাটা। আর এই জলটা হলো শিল ধোয়া জল।
আর লাগবে হলো প্রয়োজন মতো কাঁচা লঙ্কা। আর এই সর্ষেটা বাটার সময় আমি এর মধ্যেও চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন। তাহলে চলুন সরাসরি কড়াইয়ে চলে যাই। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাস অন করে, আর কড়াইটাও আমার গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলে রান্নাটা খুব ভালো হয়। দিয়ে দিলাম প্রয়োজন মতো তেল। এবার একটু তেলটাকে এভাবে নেড়ে নেব। হাইব্রিডের কই থাকলে একটু ভেজে নেবেন। আমি কই মাছটা ভাজবো না, যেহেতু আমারটা হাইব্রিড ব্রিডের নয়, হাইব্রিডের কই মাছ নয়, আর টাটকা একদম জাস্ট আধা ঘন্টা আগেই পুকুর থেকে তোলা, তো আমি এটাকে ভাজবো না, কাঁচা অবস্থাতে রাঁধবো, টেস্টটা ভীষণ ভালো আসবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। দিয়ে হিটটা একদম কমিয়ে দিলাম। হিটটা কমিয়ে দেওয়ার পরে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সর্ষে বাটাটা দিয়ে দেব। এই যে সর্ষে বাটাটা এবার তেলটার মধ্যে আস্তে করে ছেড়ে দেবো। হিটটা এই সময় একদম কমিয়ে দেবে, নাহলে ছিটকে চোখে মুখে আসতে পারে। তো এইভাবে আস্তে করে হয়ে গেল। এর মধ্যে এখন দিয়ে দেবো প্রথমে নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দেব, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এইভাবে এবার ফ্লেমটা মিডিয়াম টু লো করলাম, করে সর্ষেটা একটুখানি এইভাবে ভেজে নেব, কষে নেব। যেহেতু এটা একটু তেল কই, সর্ষে বাটা দিয়ে তেল কই, তো এই জন্য একটু তেলটা বেশি লাগবে, নাহলে মজা আসবে না খেতে। এভাবে একটু হয়ে গেছে। এবার হিটটা আমি কমিয়ে দিলাম। খুব চটজলদি রান্না হয়, যারা ব্যাচেলার এবং মাছ খেতে খুব ভালোবাসে তারাও একবার এভাবে ট্রাই করবে, দেখবে এক থালা ভাত হট করে উদাও হয়ে গেছে। এইভাবে একটু ঢাকা দিয়ে দেব, একটু ঢাকা দিয়ে দিলাম। তারপরে আমি আবার ফিরে আসছি। হিটটা আমার লো করাই আছে। ফিরে এলাম এক সেকেন্ড পরে। এবার আবার মাছটাকে আমি একটু উল্টে দেব।
এইভাবে আর একটু উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার আমি এক সেকেন্ড পরে ফিরে আসছি। এক সেকেন্ড পরে ফিরে এলাম। ফ্লেমটা কিন্তু আমি বাড়াইনি, ফ্লেমটা আমার লো করাই আছে। আবারও এক পাশটা এটা উল্টে দিলাম। দিয়ে এবার এর মধ্যে গরম জল দেবেন রান্নায় সবসময়। আমি যে গরম জল করে নিয়েছি, এইভাবে বেশি জল লাগবে না। আমি যেই বাটিতে মশলাটা রেখেছিলাম সেই বাটিরই এক বাটি জল দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা। এবার হিটটা আমি মিডিয়াম টু লো করলাম, করে এবার কিছু কাঁচা লঙ্কা আমি মধ্যে দিয়ে দেব। গোটা কাঁচা লঙ্কা প্রয়োজন মতো দিয়ে দিলাম। দিয়ে এবার হিটটাকে আবার লো, মিডিয়াম টু লো করে ঢেকে দিলাম সুসিদ্ধ হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম, মাছটা হয়ে গেছে। সবশেষে আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে সবশেষে একটু ওপর থেকে কোচানো ধনে পাতা ছড়িয়ে দিলাম। হয়ে গেল রান্না। একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তৈরি করে দিলাম তেল কই, টাটকা কই, একদম পুকুর থেকে তোলা দেশি কই, আর সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত, একটু কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে একটু তেল বেশি করে লাগবে এটার মধ্যে দিয়ে আমি এটা একটা তেল কই বানিয়ে পরিবেশন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ব্যাচেলার তাদের জন্য তো এটা অতি উত্তম। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই রান্না আপনার সামনে একদম প্রস্তুত হয়ে যাবে। আজকাল তো বাটা গুঁড়ো মশলা পাওয়াই যায়, সর্ষে পোস্ত সবই আজকাল গুঁড়ো পাওয়া যায়। এনে একটু নুন দিয়ে গুলে নেবেন, ব্যাস। মাছ একটু ভেজে নিতে ভেজে নিলে ভেজে নেবেন, হালকা ভাজতে হবে, দিয়ে এটা দিয়ে একটু ঝোল রান্না করলেই হয়ে যায়। খুব সুন্দর লাগে খেতে। আর উপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা না দিলেও হয়, কিন্তু ধনে পাতাটা দিলে এই সময় শীতকাল ভালো লাগে। আর শীতকালে কই মাছটা খেতে সত্যি খুবই ভালো লাগে খেতে। যারা এখনও এইভাবে তৈরি করে খাননি একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপি পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে দ্বারা জানাবেন কেমন লাগলো। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব, নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.